Rangamati তে বর্ণিল আয়োজনে পাহাড়ের তিন সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা ও চেক প্রদান। Rangamati প্রতিনিধি মহুয়া জান্নাত মনির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rangamati তে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা যৌথ উদ্যোগে বর্ণিল আয়োজনে পাহাড়ের তিন সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার তেইশে নভেম্বর Rangamati চিংহাম মারি স্টেডিয়ামে উইমেন্স সাফ চ্যাম্পিয়ন বিজয়ী পাহাড়ের এই তিন কন্যাকে সংবর্ধনা প্রদান করা হয়। সকালে ঋতুপর্ণা, রূপনা এবং মনিকাকে কাউখালীর ঘাগড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে সুসজ্জিত ট্রাকে এবং মোটর শোভাযাত্রা Rangamati শহর প্রদক্ষিণ করে মারি স্টেডিয়ামে নিয়ে আসা হয়। এরপর আনুষ্ঠানিক আয়োজনের মধ্য দিয়ে জেলার এই তিন কৃতি ফুটবলারকে Rangamati জেলা প্রশাসন, Rangamati সেনা রিজিয়ন, Rangamati জেলা পরিষদ, পার্বত্য Chittagong উন্নয়ন বোর্ড ও জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এক লাখ টাকা করে এবং Rangamati পৌরসভার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা চেক প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে Rangamati জেলা প্রশাসক Mohammad Mosharraf Hossain Khan, Rangamati region commander Shaukat Osman, জেলা police super S M Farhad Hossain, জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার, জেলা সিভিল সার্জন ডাক্তার নুয়েন খিসা, সাবেক জাতীয় ফুটবল দলের খেলোয়াড় বরুণ বিকাশ দেওয়ান, সাবেক জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য নিরূপা দেওয়ান, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Rangamati জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান সহ অন্যান্যরা সম্মাননা চেক ও ক্রেস্ট তুলে দেন। পরে Rangamati র বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন সহ জেলার সর্বস্তরের সাধারণ মানুষের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও সম্মান প্রদান করা হয়। এছাড়াও ফিফার রেফারি ও Rangamati কৃতি সন্তান জয়া চাকমাকে সম্মাননা জানানো হয়। Shila Akter, desk report, Channel A News.
তাদেরকে আমরা এখানে সংবর্ধিত করব। এখানে জেলা পরিষদ, এখানে রিজিয়ন, এখানে পৌরসভা, এখানে প্রত্যেকটা বিভাগ, সরকারি বিভাগ থেকে শুরু করে এবং রাজনৈতিক দলগুলো সকলেই তাদেরকে সংবর্ধিত করবে। এটা একটা গণসংবর্ধনা। এখানে সকল স্তরের জনসাধারণ এখানে আছেন এবং সকল প্রতিষ্ঠান প্রধানরা আছেন।
দল মত নির্বিশেষে সকলে একসাথে এই এই ওদের এই কৃতিত্ব থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, অনুপ্রেরণা গ্রহণ করতে পারি এবং উত্তরোত্তর আমরা সাফল্যের দিকে আরও এগিয়ে যেতে।
চাকমা এবং মনিকা চাকমা তিনজন পার্বত্য Chittagong এর, বিশেষ করে আমাদের Rangamati জেলার গর্ব। তো আজকে তিনজনকেই আমরা সংবর্ধনা দিচ্ছি।
তো আমরা চাই এই যে আমাদের যে তিনজন রত্ন পার্বত্য Chittagong এর।
সার্ক বিজয়ী আমাদের এই Rangamati র কৃতি সন্তান, এই জন্য Rangamati সহ সর্ব পার্বত্য অঞ্চল আজকে আনন্দিত। আমরা সরকার যে উদ্যোগ নিয়েছিল বিকেএসপির একটা প্রতিষ্ঠান এখানে গড়ার জন্য, তাহলে আগামীতে আমরা এই ধরনের কৃতি আরও।
আশা করি প্রথমে জেলা প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। তারপরে ঋতুপর্ণা, মনিকা, রূপনা এদেরকেও অভিনন্দন জানাই যে তারা অত্যন্ত তাদের যে নৈপুণ্যতা দেখিয়েছে এবং।
এবং রাজ্য রাজকীয়ভাবে সংবর্ধনা এবং সম্মানিত করার জন্য। আমরা আসলে খুবই আনন্দিত এবং গর্বিত।